আমি যে আর চলতে পারছি না।
আর একটু যেতে হবে বোন।
ভাই জল্লাদ, আমি যে আর চলতে পারছি না।
ঠিক আছে বোন, এই তো আমি ঢুকছে, আমার হাত খুনে দিয়ে তুমি ঘুমিয়ে নেও।
ঠিক আছে ভাই। ভাই জল্লাদ, তুমি তো আমাকে ছেড়ে চলে যাবে না?
না, আমি তোমাকে ছেড়ে চলে যাব না, একটু তুমি ঘুমিয়ে নেও।
ঠিক আছে।
ওই তো নছিমন ঘুমিয়ে পড়েছে, আমি এই সুযোগে নছিমনকে রেখে আমি চলে যাব। নছিমন, তুমি আমাকে ক্ষমা করে দিও নছিমন। আমি আমি যে হুকুমের দাস, তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।
এ কি ভাই জল্লাদ, ভাই কোথায় তুমি? এ কি জল্লাদ আমাকে ছেড়ে যে চলে গেছে। ওগো মেহেরবান খোদা, আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছি? তুমি আমাকে করলে স্বামী ছাড়া, করলে গৃহ ছাড়া। শেষ মাত্র একটি সঙ্গী ছিল জল্লাদ, সেও যে আমাকে ছেড়ে চলে গেল। এই একা একা এই গভীর বনে আমি কেমন করে থাকবো?
এই জগতে যে আমার আর আপন বলতে কেউ রইল না। ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে শক্তি দাও খোদা, তুমি আমাকে শক্তি দাও। আমার কেহ নাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। এই দেশেতে আপন রে বলতে, এই দেশেতে আপন রে বলতে আমার কেহ নাই গো, আমি কোথায় যাই, আমি কোথায় যাই গো। বেঁচে থাকতে পিতা গো হারা, বেঁচে থাকতে মাতা গো হারা। বেঁচে থাকতে মাতা গো হারা, বেঁচে থাকতে পিতা গো হারা। এই সংসারে আপন রে বলতে, এই সংসারে আপন রে বলতে আমার কেহ নাই গো, আমি কোথায় যাই, আমি কোথায় যাই গো। ভাই নাই বোন ধোয়া নাই রে, কার কাছে কই মনের গো দুঃখ। ভাই নাই মোর ধোয়া নাই রে, কার কাছে কই মনের গো ব্যথা। আমি ভাবে ছোড়ার হারা, আমি ভাবে ঝোরার হারা, আমার ঝোরা নাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে।
হে মেহেরবান খোদা, অনেকদিন হলো মা নসিবনকে আমি দেখি না, তাই আমার মনটা বিশেষ ভালো না। জানি না মা নসিবন কেমন আছে, কোথায় আছে। আমি হয়তো নসিবনকে দেখতে যাব, কিন্তু নসিবন নসিবন তো সে আমার কথা কি মনে একবারও করে না? করে, কিন্তু না, নসিবন যদি না আসে তাহলে আমি নসিবনকে দেখতে যাব।
মা,
মা, মা বলে কে ডাকছে আমাকে?
মা গো,
কই কাউকে তো দেখছি না আমি।
মা, মা,
কই কে আমাকে মা বলে ডাকছে? আমি তো কাউ
মা গো, আমি যে তোমার মেয়ে নসিমন ডাকছি।
নসিবন, হে কি তোমার পরিবেশ, তোমার এই অবস্থা কেমন করে হলো? তুমি আমার কাছে খুলে বলো।
মা, কর্মদোষে
কর্মদোষে,
আজ আমার এই অবস্থা হয়েছে মা।
কর্মদোষে তোমার এই অবস্থা হয়েছে। তোমাকে উঁচু জায়গা দেখে আমি বিয়ে দিয়েছি, কিন্তু এই পরিবেশ আমি তো দেখতে চাইনি। না, আমার সহ্য হচ্ছে না। যাও, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
মা, মা গো, আমি যে আজ তিন দিনের উপবাসী মা, আমাকে তুমি কিছু খেতে দাও।
আজ তিন দিন হলো। না না না, আমি তোমাকে খেতে দিতে পারবো না। তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
মা গো, দয়া করে খেতে দাও
শোনো, তুমি যখন আমার কথাই শুনবে না, তাহলে তোমাকে কি করে বাড়ি থেকে বের করতে হয় তা আমার ভালো করে। যাও, বেরিয়ে যাও।
মা।
তিন।
আরে ও কাঠুরিয়া, আরে গেলে কোথায়? আরে ও কাঠুরিয়া,
আরে আরে ও কাঠুরানি, তুমি তুমি আমাকে এই দিন দুপুরে ডাকছো কেন গো?
আরে বলি থাকো কোথায় তুমি? ঘরে যে এক পোয়া চালও নেই, এখন এখন আমি কি খাই? আরে ক্ষুধার জ্বালা যে আমার আর সহ্য হচ্ছে না।
আরে আরে শুনো কাঠুরানি, ওই তো বন, অদূর দূরে একটা বন দেখা যাচ্ছে। আমি এই মুহূর্তে উল্কার বাগে ছুটে যাবো ওই বনে। বনে গিয়ে এ কি বুঝা কাঠ কেটে ওই বাজারে নিয়ে বিক্রি করব। বিক্রি করে তোমার নিগে চাউল ডাউল তোল মশলা সব কিছু নিয়ে আসি।
ঠিক আছে। আহা হা হা রে, কি আমার শোনা রে, ওহন বনে যাইয়া গাছ কাইটাই না, তারপরে চাউল ডাউল আনবে। এখন এখন বলুন তো আমি কি খেয়ে থাকবো?
আরে আরে ও কাঠুরানি, এ তুমি তুমি একটু সহ্য করো না গো লক্ষ্মী, তুমি আমার সোনার বউ। আমি আমি তোমার জন্য অনেক কিছু আনবো, চাউল আনবো, ডাউল আনবো, মাছ আনবো, অনেক কিছু এনে দেবো। আমাকে একটু একটু সময় দাও।
আচ্ছা তুমি যেহেতু এত করে বলছো তাহলে তোমাকে সময় দিলাম, কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু আসো।
এই আমি যাবো আর আবো।
আচ্ছা ঠিক আছে, যাবে আবার আসবে।
হ্যাঁ তাহলে তাহলে কাঠুরানি আমি যাই, আমি যাই।
আচ্ছা
আচ্ছা আমি যাই, যাই।
আচ্ছা যাও, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কাঠুরে তো চলে গেল, এখন আমিও চলে যাই।